আমি প্রতিদিনই আসলে রাতে এরকম টাইমে লাইভে আসি। তো আজকে খেলা আছে ইন্ডিয়া ইংল্যান্ডের, তো খেলা মনে হয় খুব সম্ভবত স্থগিত বৃষ্টির কারণে। আর আমি আসলে ইংল্যান্ড আর ইন্ডিয়া দুইটা দলেরই আমি সাপোর্ট করি না। যদি আমি একটু সাপোর্ট করি তাহলে আফগানিস্তানের করছি, আর এছাড়া বাংলাদেশ ছাড়া আর কোনো ভালো কোনো দল, পাকিস্তান তো করিই না। পাকিস্তানিরা আর বাংলাদেশ ক্রিকেট টিম ঠিক একই রকম। তো কিছু মানুষ জয়েন হইলেই তারপরে কথা বলবো, কারণ হলো নতুন একটা আপডেট শুনলাম আজকে কিছুক্ষণ আগে এক ভাই আমারে জানাইছে। ইয়াসিন আরাফাত, কেমন আছো ভাই? আসসালামু আলাইকুম ভাইজান। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ, তোমরা ভালো থাকো দোয়া করি। vfs global নিয়ে কিছু কথা বলবো আজকে। রোম শহর নিয়ে কিছু বলেন ভাই। দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে স্পন্সর হইলে রোম শহর কিছু কিছু কাগজ বাইর হয় ভাই রোম শহরে। আর যদি বলেন যে না স্পন্সর না এগ্রিকালচার, তাহলে আমার দুই হাজার তেইশ সালের রোম শহরের কোনো খবর আমার কাছে নাই, আপডেট আপডেট নাই ভাই। আবার নতুন সার্কুলার সার্ভে কবে ভাই? সার্কুলার তো এটা দিব না, ইটালিতে নতুন করে আবেদন এটা সার্কুলার দিব না তো, কারণ সার্কুলার তো হয়েই রয়েছে ফেব্রুয়ারি মাসে পাঁচ সাত এবং বারো তারিখ, কিন্তু এটা ডেট চেঞ্জ হইতে পারে, হয়তো বা এক সপ্তাহ পিছাইতে পারে বা এক মাস পিছাইতে পারে, দুই মাস পিছাইতে পারে, আবার দেখা যায় যে ওইটাই ডেট আরও বাড়াইও দিতে পারে। তবে খুব সম্ভাবনা আছে জুলাই মাসে যারা দুই হাজার চব্বিশ সালে এগ্রিকালচার আবেদন করছেন স্পন্সর দুইটারই এই কোটা বাড়ানো হবে, স্পন্সরেরও এগ্রিকালচারও। তবে সুবিধা পাইব ভাই ইন্ডিয়ানরা, যেসব দেশের সাথে এই দেশের সাথে চুক্তি আছে তারা বেশি সুবিধা পাইব। কিছু প্রশ্নের উত্তর দেই তারপরে মূল কথা যাই। ভাই আমি কমিউনিকেশন এসেছে রোম শহরে দুই হাজার তেইশ সালের আবেদন স্পন্সরের, তারপর সব কাগজ দেওয়ার পরে লেখা আছে ti trovi nel stop processo di rigetto। এই ফাইল ভাই রিজেক্ট লেখাইছে না, এই ফাইল ভাই এই যে যেটা আপনি লেখছেন না, এখন যদি আপনি কষ্টও পান এইটাই সত্যি যে আপনার ফাইলটা তারা কন্ট্রোল করছে, কন্ট্রোল করার পরে মানে আপনি যে কাগজগুলো দিছেন কমিউনিকেশন আসার পরে সেটাই তারা সন্তুষ্ট হয় নাই, অতএব তারা এটা প্রবেশ দি রিজেক্ট মানে একবারে এটা ই করে দিছে, বাদ করে দিছে, এইটা আর এইটা আর আশা করবেন না ভাই। এখন যদি আপনি কষ্ট পান আমার কিছু করার নাই। আর যে লোক আপনার এই করছে হাঙ্কি মাঙ্কি বুঝাইবো, যদি পারে, যদি কয় যে হ্যাঁ এইটা রিজেক্ট না বা এইটা ই করে নাই, তাহলে ভাই তার সাথে আমি তর্ক করব না। কারণ হলো কি, যা সত্যি তাই বলার চেষ্টা করলাম, যেটা সত্যি হান্ড্রেড পার্সেন্ট সত্যি। এবং রিজেক্ট লেখা প্রচুর মানুষের আসতেছে, কমিউনিকেশন যেগুলা আসছিল। ট্যুরিস্ট ভিসা আবেদন করছি ফেব্রুয়ারিতে, এখনো ভিসা পাই নাই, ভিসা কি পাবো? ভাই আপনি যে ভিসা পাইবেন না পাইবেন না এটা আমি কিভাবে বলবো? এখন আপনি এই ইটালি থেকে কারোর মাধ্যমে ই নিছেন কিনা, ইনভাইটেশন লেটার নিছেন কিনা, সে আপনার নিকে ইন্স্যুরেন্স করে দিছে কিনা, তারপরে তার কাগজপাতি মানে সব ডকুমেন্ট আপনার দিছে কিনা, তারপর আপনি বাংলাদেশে ভালো একটা অ্যামাউন্ট দেখাইছেন কিনা, তারপরে আছে হলো আপনার পাসপোর্টে একটু ভিসা লাগানো আছে কিনা বিভিন্ন দেশের যে আপনি ট্যুর করছেন। এখন এইসব ছাড়া তো ভাই এখন আমি আন্দাজে কমু কেমনে ভাই? আমি তো হাত দেখা হাত দেখার এই কাজ করি না ভাই, হাত দেখে কই দিয়ে পারি যে আপনার এইটা আছে কপালে ওইটা আছে। ভাই আমার আবেদন স্পিড আইডি দিয়ে ঢুকলে অন প্রসেসিং দেখায়, এটার মানে কি? অন প্রসেসিং কোনোদিনও দেখাইবো না, এটা আপনার একটা ভুয়াবাজি দিছে। অন প্রসেসিং কোনো কিছু কোনো কিছু এটা কি কোনো অন প্রসেসিং না। ওই যে আমার এক ভাই লেখলো না রিজেক্ট লেখা আসবো, নালে লেখা থাকবো হলো নন ডিসপোনেবলে, নাহলে লেখা থাকবো ডিসপোনেবলে, নন ডিসপোনেবলে, একটা কিছু লেখাই থাকবো, নাহলে কাজ চলতেছে এরকম কোনো কিছু। কিন্তু না না ও এইভাবে লেখা আসে না ভাইজান। অন প্রসেসিং এটা ইংলিশে তো লেখাই আসে আইব না, ইংলিশে তো লেখাই আইব না। যে কইছে আপনারে সে একটা আপনারে ই দিছে, মিথ্যা আশ্বাস দিছে। কি করুম ভাই, এখন যেটা সত্যি সেটাই বলার চেষ্টা করি। ভাই আমার এপ্রিল মাসে সাতাইশ তারিখ ইমেল এসেছে, এখনো নাকি ইমেল পাই নাই। এপ্রিলের ইমেল কি জমা দিতে পারছে জানাবেন ভাই। কিসের ইমেল? এপ্রিল মাসের সাতাইশ তারিখ কার ইমেল, কোন জায়গায় করছেন, এগুলো তো আমি বুঝি নাই ভাই। ইমেল বলতে এখন কি আপনি আবেদন করছেন সেই ইমেল আইছে কিনা, কমিউনিকেশন আইছে কিনা, নাকি vfs গ্লোবালের, কোনটা কি বুঝান একটু বুঝেন। ও যেটা বলছিলাম, vfs global নতুন একটা কার্যক্রম হাতে নিতেছে। সেইটা হলো আপনারা যারা মানে ভিসা ধরেন vfs global এটা ভিসা দিব না, মানে আপনার নুলস্তা যেটা দিয়ে জমা দিচ্ছেন সেটা অরিজিনাল না, তো তারা একটা চার্ট চার্ট বাই করতে চাইতেছে খুব শীঘ্রই। কারণ হলো আপনাদের পাসপোর্টগুলা যেন অতি শীঘ্রই আপনাদের ডেলিভারি দিয়ে দেয়, সেইটা কার্যক্রম হাতে নিছে। কারণ হলো কি, প্রায় পঁচিশ তিরিশ হাজার পাসপোর্ট এখনো আটকা vfs গ্লোবালে। তো আমার জানা মতে, কারণ বিশ হাজারের উপরে পাসপোর্ট অনেক আগেই শুনছি, প্রায় পঁচিশ তিরিশ হাজার পাসপোর্ট আটকা। তো চাইতেছে vfs global যেন, vfs global না, ইটালিয়ান এম্বাসি যে একটা যে মানে চেক করছে ভিসা দিবে না, এর জন্য নতুন অফিস নিছে, ওইখানে ভালো করে কন্ট্রোল করে যেগুলা ভিসা দিবে না সেটার একটা চার্ট টাঙ্গায় দেওয়া। তারপরে আপনি ওই ইমেল করার পরে ওই চার্টের ওইটা দেখে, হ্যাঁ এই নাম্বার আমার, আমি পাসপোর্ট পেতে চাই বা পাসপোর্ট সরবরাহ করবেন কবে, এরকম ই দেওয়া থাকবে। সেইখানে আপনারা ই করে সরাসরি যাইয়া অ্যাপয়েন্টমেন্ট নিয়ে পাসপোর্টটা তুলে নিয়ে আসবেন। এইটা করলে সুবিধা হবো কি, পাসপোর্টটা মনে করেন প্রচুর সংখ্যক ডেলিভারি দিয়ে দিলে এই পাসপোর্টের যে দেওয়ার যে একটা ই মানে কি বলে অনেক বিজি ইয়ে হয়ে রয়েছে, vfs global একটা বদনাম কামাইছে বা ইটালিয়ান এম্বাসির বিরুদ্ধে মানুষ আন্দোলন ফান্দোলন করছে, তাহলে এগুলা থেকে ইটালিয়ান এম্বাসি ভালো একটা জিনিস চিন্তা করতেছে, তাড়াতাড়ি যেন আপনাদের পাসপোর্টগুলা ফেরত দেয়। ভাই আমার রিপ্লাই দেন উজ্জ্বল ভাই, আলামিন আলামিন উজ্জ্বল ভাই আমার রিপ্লাই দেন। আমি বুঝি নাই কোনটা রিপ্লাই দেব। ভাই বাড়ি শহরের খবর কি? এগ্রিকালচার কাগজ এখনো উঠতেছে ভাই বাড়ি শহর থেকে, কিন্তু সংখ্যায় কিন্তু কম। আপনারা মনে করেন না যে অনেক অনেক, একজনে ধরেন পঞ্চাশটা আবেদন করছে, পঞ্চাশটা আইসে মাত্র দুইটা নুলস্তা এরকম। আবার অনেকের আসেই নাই, তারপরেও কইছে যে নুলস্তা আইয়ে পড়ছে। তারপর উজ্জ্বল ভাই আগস্টের সাতাইশ তারিখে জমা দিছি, কোনো খবর নাই। ভাই কোন জায়গায় জমা দিছেন, কি জমা দিছেন? পুরি সিঙ্গারা ভাই নাই আজকে ভাই, পুরি সিঙ্গারার কোনো খবর নাই। লাতিনা নিয়ে কিছু বলেন, লাতিনাতে এগ্রিকালচার উঠছে তো ভাই এই সপ্তাহে। ভাই রাগুসা শহরের ডিসেম্বরের ডিসেম্বরের গুলা আমি জানি না, তবে রাগুসা থেকে এগ্রিকালচার মোটামুটি ভালো কাগজই দিছে দুই হাজার চব্বিশ সালে। তরিনো সিটিতে ভিসা কেমন হয় ভাই? কোটা কম, ভিসা কত হইব কেমনি কমো ভাই? কোটাই তো ছোট, ভাইজান, জুন মাসের চার তারিখ পাসপোর্ট ছাড়া এম্বাসিতে ফাইল জমা করি, ইমেলে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে। ভালোই তো, খুব সুন্দর সিস্টেম, যেটা নতুন সিস্টেম চালু হয়েছে। যদি সব ঠিক থাকে সর্বোচ্চ কতদিন পরে পাসপোর্ট চাইবে এবং সর্বোচ্চ কতদিন? এইখানে ওরা কিন্তু বলছিল যে ও মানে খুব শীঘ্রই আপনারা জানাইবো, মানে এতে সাত দিন থেকে দশ দিন। কিন্তু আপনার তো হয়ে গেছে অনেক, জুন মাসের চার তারিখে, আজকে তো হয়ে গেছে প্রায় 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 বাইশ দিন। আর সর্বোচ্চ আট দিনের ভিতরে না জানাইলে তাহলে তো একটা আবারও জামের ভিতরে পড়ে গেলেন গা। কিন্তু পাসপোর্ট তো আপনার কাছে। রোম শহরে দুই হাজার তেইশ সালে এ অ্যাপ্লিকেশন করেছিলাম, এখনও কোনো নুলস্তা পাবো? ভাই সবাই সবাই তো আবেদন করছে, কিন্তু এই যে সাত লক্ষ মানুষ আবেদন করছে, নুলস্তা কি সাত লক্ষ মানুষ পাইব? এইটা চিন্তা করবেন যে ফিফটি ফিফটি চান্সও না। এখন ইটালির ভিসাটা হইলো টেন পার্সেন্ট ভিসা পাইতে পারেন, আর নাইনটি পার্সেন্ট সম্ভাবনা নাই ইটালি আসার জন্য। কাকা রাভেনা শহরের স্পন্সরের আপডেট দেন। নাই নাই ভাই, নাই নাই কাকা নাই। রাভেনা রাভেনা খবর নিছি, আজকেও খবর নিছি, কোনো খবর নাই ভাই। ভাইজান আমি জুন মাসে হ পড়লাম তো এটা। কাকা আমি আবিলোনো সিটিতে এগ্রিকালচার জমা দিছি নয়টা ছয় মিনিটে, কোনো খবর নাই ভাই, কোনো খবর নাই। আবিলোনো কাসেতা, তারপরে হলো সালের্নো, নাপোলি। তবে আজকে নাপোলির একটা খবর আমার কাছে আইছে, একবার সরাসরি ভিডিও দিছে, নুলস্তা যে আইছে, কিন্তু সেখানে আবার কিন্তু আছে, কারণ সেখানে নুলস্তা আইলে লেখা থাকবো স্টেপ মাইসি, কিন্তু সেখানে তা লেখা নাই, কিন্তু নুলস্তা আইছে। এখন জানি না কতটুকু এটা সম্ভাবনা আছে নুলস্তাটা। এখন কমিউনিকেশনে কি লেখা আছে পরে এক সপ্তাহ বা দশ দিন পরে বা পনেরো দিন পরে তখন বোঝা যাবে ভাই। মানে আইসে তো ওই যে আজকে সরবরাহ করছে নুলস্তা নাপোলি থেকে, এখন কইলে তো কালকে আমি ব্লগে ওটা প্রমাণ সহ দেখাবো যে কই থেকে এটা আবেদন। এবং জানুয়ারি মাসে ভিসা কবে থেকে দিবে ভিএফএস থেকে ভাই অতি শীঘ্রই পেয়ে যাবেন ভাই। যেগুলো ভিসা দিব সেগুলা সহ যে মানে একটা চার্ট করব প্রতি মাসে মাসে যে আটকা আছে তাড়াতাড়ি যেন শেষ করে দেওয়া যায়, শেষ করে দেওয়া যায়। জানুয়ারি মাসে ভিসা কবে? তরিনো ফ্রোসিনোনে কি স্পন্সর কোটা শেষ? না, একশো পার্সেন্ট শেষ না, একশো পার্সেন্ট শেষ না। কেউ যদি বলে যে শেষ হয়ে গেছে তাহলে সে মিথ্যা কথাগুলো ভাই।
ভাই দুই হাজার তেইশ সালের আগস্টে পাসপোর্ট জমা দিছি ভিএফএসে, আর কতদিন লাগতে পারে? আপনাদের জন্য ভাই নতুন একটা কার্যক্রম হাতে নিতেছে। ধরেন যেগুলো ওরা ভিসা দিব না, এগুলো একটা ই দিয়ে দিব, একটা চার্ট দিয়ে দিব, একটা চার্ট পাইবেন, একটা মনে করেন একটা ওয়েবসাইটে একটা চার্ট পাইবেন, ওইখান থেকে ওই নাম্বারটা দিয়ে ইমেল করবেন ভিএফএস গ্লোবালে যে এই নাম্বারের পাসপোর্টটা আমি যেহেতু রিজেক্ট করা হয়েছে, রিজেক্টের ই থাকবো, তো আমি পাসপোর্ট ফেরত পেতে চাই, তখন একটা ডেট দিব যে পাসপোর্ট তুলে নেবেন। আর যেগুলো ভিসা দেওয়ার সেগুলো ওই চার্টের ভিতরে থাকবো না, সরাসরি আপনাকে ডাকাই দিব। তরিনো শহরের ওই এখনও কিন্তু অনেক আস্তে আস্তে একশোর বেশি দিব না প্রতিদিন, একশোর বেশি ডেলিভারি দিব না। উজ্জ্বল ভাই আমার দুই হাজার তেইশ সালের নুলস্তা একশো বারো কেবি, না নুলস্তার কোনো কেবি টেবি নেই, আবার একশো তেরো কেবি হয়, একশো সতেরো কেবি হয়। আমি কি ভিসা পাবো? না, ওর নুলস্তার কোনো কেবি টেবি মাপে না, শুধু রিসিভোতা হলো তেত্রিশ কেবি, কারণ সমস্ত ইটালিতে রিসিভোতা একই রকম, মানে একই ই দিয়ে তৈরি করে। আর স্পন্সারে একটু ঝামেলা আছে, অনেক প্রভুত্বরা একটু উল্টাপাল্টা করে, উল্টাপাল্টা করে, তিন পাতার হয়, সেটার মধ্যে মানে পিডিএফ হয়, কিন্তু এটার মধ্যে আবার উল্টাপাল্টা হয়। উজ্জ্বল ভাই একটা মানুষ কটা অ্যাপ্লিকেশন করতে পারে? তিনটা অ্যাপ্লিকেশন করতে পারবেন, একটা এগ্রিকালচার, একটা স্পন্সর, একটা ডোমেস্টিক। তবে জানি না এটা সত্য কিনা মিথ্যা, এই বছর এক লোকে সে দুই তিনটা এগ্রিকালচার আবেদন করছে, তার একটা নুলস্তা উঠছে, অনেকদিন আমার আগে জানাইছে, কিন্তু সেটা ভিসা পাইছে কিনা তারে আমি বলছিলাম যে ভিসা নুলস্তা যে উঠছে আপনার, দালাল কইছে কোনো সমস্যা নাই, তো ভিসা পাইলে আমার একটু জানাইন, তো ভিসা পাইছে কিনা আমার আর জানায় নাই, আমি তাহলে সত্য মিথ্যা কোনো কিছু বলতে পারবো না। সালের্নো শহর বলে কাগজ ব্লক ভাই, সেরকমই তো জানি ভাই, আমিও তো আপনার লেখাটার আগেই আমি আপনারে দিছি, বলছি যে কাসেরতা, সালের্নো আর হলো নাপোলি, তিন জায়গায় কঠিন তল্লাশি চলতেছে। এইখানে কারা কারা দালালি ব্যবসা করে, কারা কারা মানুষ আইনা ছাইরা দিছে, কারা কারা এই এই মালিক চিনায় নাই। vfs global আপনাকে পাসপোর্ট যেগুলো ভিসা পাবেন না, ধরেন ভিসা পাইবেন না, জমা দিছেন এক এক বছরের কাছাকাছি হয়ে গেছে, তো ওই পাসপোর্টগুলো ফেরত দেওয়ার লেগে আপনাকে সামনে ই করতেছে নোটিশ, নোটিশ মানে ওরা একটা ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশ করব যে এই যে এই এই বা একটা কি বলে ওয়েবসাইট না হোক, তাদের পেজে দিল, একটা সংখ্যা দিল যে এই এই নামের এই এই এইভাবে পাই পাইতে পারেন, একটা কুডি কুদিসিস দিব, মানে একটা কোড নাম্বার দিব, ওই কোড নাম্বার দিয়ে আপনার পাসপোর্ট উঠিয়ে নেবেন।
কলদিরিত্তি নিয়ে কিছু বলেন, নাপোলি থেকে জমা দেওয়া। ভাই নাপোলি সব ধরছে, ওই কলদিরিত্তি মলদিরিত্তি নাই, সব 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 হুসালা, সবাই এখন ঘুম পার বানছে নাকে তেল দিয়ে, যা পয়সা কামাবে কামে হালাইছে ভাই। একজনে কয়েকশো কোটি টাকার মালিক হয়ে গেছে গা। এই কামটা যদি আমিও শুরু করতাম দুই হাজার তেইশ সাল থেকে, তেইশ সাতাইশে মার্চ আর যে মানুষের লগে এরকম জাল ব্যবসা করে কোটি কোটি টাকা দিয়ে এখন চুপচাপ বয়ে থাকতাম, লাইভ লিভ বন্ধ করে। কিসের লাইভ? খেলার খবর কি কেউ একজন জানান তো ভাইজান। আর আপনারা তো লাইক কমেন্ট করেনি না, লাইক তো দেনই না আমারে। মানুষে কয় কয় কি আপনি আপনার ভিডিওতে লাইক কম কে? আমি কই আমারে আমার পোলাপান গিলা আমার ভাই বেড়াদার বাইসতা বুঝতে কষ্ট লাগে দিতে, যাক কিছু কন যাবো না। খেলার খবরটা কন তো দেখি ভাই, ইন্ডিয়া কি জিতে গেছে গা নাকি? আমিও কিন্তু আবার ভাই সত্যি কথা, আমি সত্যি কথা সামনে কই, আমি কিন্তু আজকে ইন্ডিয়ার সাপোর্টার না, আমি ইংল্যান্ডের সাপোর্টার, বুঝতে পারছেন? ইংল্যান্ডও দেখতে পারি না, ইংল্যান্ড আর ইন্ডিয়া একই রকম, দুইটাই দুইটাই ও ওই যে হেই দেশ বোম পাঠাইতেছে আমাকে মতো মুসলমানরে শেষ করতেছে। এইসব দেশের যারা সাপোর্ট করবো বা নাম নিব, হ্যাঁ সরাসরি এরা সরাসরি ইন্ধন দিতেছে। ইটালি কিন্তু সরাসরি, ইউরোপের কোনো দেশ সরাসরি অস্ত্র পাঠায় নাই, ইন্ধন দেয় নাই, একমাত্র আমাদের দাদা দাদারা বোম দিছে। ও এখন আমরা তো মস্করা করি, আসলে সেই জায়গার মানুষগুলো আমাদের মতো আমাদের জাতির মানুষগুলা, সেগুলা নারী পুরুষ যেভাবে মরতাছে, বাচ্চা, হয়তো উচিত বাংলাদেশ থেকে প্রতিদিন পঞ্চাশ জন, একশো জন, দুইশো, পাঁচশো জন করে নিয়ে ওইখানে রাইখে বাস্তব আল্লাহ পাক যদি একটা সিস্টেম করে দিত, মানে অন্ধকারের ভিতরে যে বিভিন্ন ইয়ে দেখি মুভি দেখি, ইংলিশ মুভিতে এক দেওয়াল দা ঢুইকা ওই দেওয়াল দা বাইর হয়, তো এক হাজার দুই হাজার মানুষের নিয়ে ওই পরিস্থিতিটা দেয় না যে তারা কিভাবে পাইসা রয়েছে, মানে কিভাবে কষ্ট করতেছে। তো এর জন্য ভাই আমি ইন্ডিয়া ইংল্যান্ড দুইটারই করি না, আমেরিকারও সাপোর্ট করি না, এই তিনটাই হলো জাত খারাপ। আমগো আমগো যারা আমরা যে জাতির, হ্যাঁ আমগো মারার লিগে এরা শেষ পর্যন্ত বাংলাদেশের মানুষ যাতে খারাপ থাকে, না খেয়ে থাকে, এর জন্য কত দেশ পার্শ্ববর্তী দেশও যেরকম আছে, আমগো সেই আমেরিকাও সেইরকমই, সবাই একই রকম। হ্যাঁ আমাকে ভালো কেউ চায় না, আমরা আমাকে ভালো কেউ চায় না। ষোলো ওভার চার উইকেট একশো পঁচিশ রান, কে কে মনে করতেছেন যে এই রানের ভিতরে জিততে পারে? আরো চার ওভার আছে তো, উইকেট তো আবার ফালাই পারে নাই ইন্ডিয়ার।
Uzzal ভাই, এখন স্পন্সর ভিসা যে যেটা একশো পার্সেন্ট মালিক খুঁজে পাবে। ভাই এখনো মালিক খুঁজে পাইবো না, এখনো মালিক খুঁজে পাইবো না। মালিক খুঁজে পাইবো কখন? যখন এই সরকার যারা ভিসার ব্যবসা করে দুই সাইডের দইরা ধরেন হয় আইনের আশ্রয় নিব, আর নাইলে গাড় ধরে বিমানে পাঠাই দিব। আর সেসব মানুষগুলো তো নাম করা মানুষ, যে মানুষগুলো ধরেন দুই হাজার তেইশ সালে শত শত মানুষ ইটালিতে আনছে। কারণ আমি তো <laughs> আবেদনই করি নেই, আমার স্পিড আইডি দিয়ে আবেদনই করি নেই, কোনো কিছু করি নেই, কোনো মানুষের কোনো সুবিধা দেই নেই। অতএব আমগো কি ডর? এক মিলানোর এক দাদায় কয়, <laughs> যত ব্লগার আছে ব্লগাররা ব্লগ করে, এতেও সরকার ব্লগার গো খেদাই দিব। <coughs> আমি আসলে ওই দাদারে কিছু কই না, কারণ হলো কি, দুই দিন আগে কইলো বাংলাদেশিদের ধইরা ঘাড়ে ধরে ধইরা বিমান ধরে পাঠাই দিব। আবার তার দুই দিন তিন দিন পরে কয় যারা যারা ই আছে কি বলে ডকুমেন্ট নাই, তারা আমার সাথে যোগাযোগ করো, তাড়াতাড়ি আমি ডকুমেন্ট ব্যবস্থা করে দিয়ে দেবো। তাহলে তার তার মানের বুঝাইলো, তার আগের দিন ডর দেখাইলো, তারপরের দিন আবার পথ দেখাইলো, মানে টুপি, আবার তারপরের দিন আবার উকিলের কাছে নিয়ে গেল। এখন আমার কাছে মিলান, আমার কাছে কয় তো ভাই, অনেক মানুষ ফোন দেয়। মিলান থেকে এক ভাই ফোন দিছে, ভাই হ্যার কথা মতো ভয় পাইয়া তো হ্যার লগে যোগাযোগ করলাম, হ্যাঁ একটা উকিলের নাম্বার দিল, ফোন দিলাম, গেলাম দেখবার, অহন কয় দেড়শো টাকা দাও। কে? কয় আমার লগে কথা কইলেই দেড়শো। <laughs> বুঝছে না লা, আর বাকিটুকু কইবার চাই না, এটা নিয়ে এইটা এগুলা নিয়ে আর কিছু বলতে চাই না, এগুলা নিয়ে আর বলতে চাই না। আসলে কে কি ধান্দা করে, কে কি ধান্দা করে সব সবাই জানে, সবাই জানে। আর <clears throat> আমার মতো মানুষ যদি ধান্দা করে কেন ঠকাইতাম, আবেদন কইরা <clears throat> জাল রিসিভতা ধরাই দিতাম, জাল কাগজ ধরাই দিতাম, মানুষের আইনা <clears throat> কি কয় জাল নুলস্তা দিয়ে ঢাকায় পাসপোর্ট আটকাই থুইতাম, একদিন আর আমি অনলাইনে থাকতে পারতাম না। ওইসব ভালো করে জানি ভাই, জানি। যা করি মানুষের যেটুকু উপকার করি বুকে হাত দিয়ে করি। আমি একজনের এমন পায়ে ধরলো, মানে এতভাবে পায়ে ধরছে যে তার বাপে ফোন দেয়, মায়ে ফোন দেয়, তো করলাম জায়গা এক জায়গায় জমা দিয়ে দিই, জমা দিলাম, নুলস্তা উঠলো, নুলস্তা কি করলো, vfs global জমা দিল, জমা দেওয়ার সামনে অর্ধেক টাকা দিল। মানে যে লোক যে লোকের দিয়ে কাগজ জমা দিছি তখন আমার আর চিনে না। দেখেন কত বড় নিমক হারাম, আমি যে তারে ই করলাম, সবকিছু করলাম, নুলস্তাটা যেদিন উঠলো তারপরের দিন থেকে আর আমার চিনে না, তার সাথে যোগাযোগ করে। তো ভালো কথা, হ্যারও আমি কিছু কই নেই, যোগাযোগ করুক। হ্যাঁ, পরে যোগাযোগ কইরে তারে অর্ধেক টাকা দিয়ে নুলস্তা দিল জমা।
পরে রিসিভুতা মিসিভুতা সব রাইখা দিল, এম্বাসি থেকে যেসব জমা দিয়ে রিসিভুতা রেখে দিল। হ্যাঁ, আমারে ফোন করে <clears throat> কয় কয় কি আমি আর ইটালি যাম না। মানে যে লোক ওই যে বাংলাদেশ থেকে আমার লগে যোগাযোগ করছে, আমি আবার তৃতীয় পক্ষ যে যারাই করে তাকে কাছে জমা দিছি। তা বাংলাদেশ থেকে আমার ফোন দিয়ে আরো বকাবকি করে, কি আর ইটালি ফকির ইটালি, ডকুমেন্ট না বানাই দিলে আমি যাম না। আমি কি আপনার লগে তো আমার কোনো ডকুমেন্ট ফকুমেন্টের কথা হয় নাই, আপনি আইবেন। ওই লোকে কইছে যে আপনি ইটালি আইবেন, তারা মানে এর মধ্যে যদি কোনো বিপদে পড়েন তাহলে আর টাকা দিতে হবো না, তাছাড়া আমার সম্পূর্ণ টাকা, ভিসা পরে টাকা। কারণ আমি যাবো না, আমি ভিসা বুসা আমার পাসপোর্ট লাগবো না, আমি আর যাব না। পরে আর কি শুনি হ্যাঁ আমারে ধরছে, কয় এই লোক তো ইটালি আই পড়ছে। আমি কে কেমনি, হ্যাঁ তো রিসিভ তো আপনার কাছে দেওয়া। কয় হ্যাঁ যাইয়া থানায় যাইয়া ডায়েরি করছে, ইটালি এম্বাসিতে আমি পাসপোর্ট জমা দিছি, সেই কাগজপাতি আমি দেশে আহানোর সময় রাস্তায় আড়াইয়া থুয়ে আইছি, সেই জিডি কপি নিয়ে গেছে vfs global, তার পাসপোর্টের ফটোকপি সবকিছু মিলিয়ে দেখছে, হয় এটা তো ভিসা রেডি, দিয়ে দিছে ভিসা রেডি। হ্যাঁ করছে কি চুপে চাপে ইটালি আইছে। এখন ইটালি যে আইছে, এখন কাগজ বানাইবার গিয়ে তো ধরা খাইছে, কোনো হানে কাগজ বানাইতে পারে না, কোনো জায়গায় পারে না। এখন আমার এত ফোন দিতেই পারে না, কারণ আমার লগে একদিন হ্যাঁ খারাপ ব্যবহার করছে। আমি কইছি কি ভাই আপনি ইটালি যাইবেন না, এটা কোনো কথা হইলো? তখন আপনি কানলেন, আপনার মায়ের দিয়ে ফোন দেওয়াইলেন, বাপের দিয়ে ফোন দেওয়াইলেন, আপনি আমার ধর্ম বাপ কন, একবার কন বাপ একবার কন ভাই, আর এখন কন যাবো না, তাহলে সেই লোকের টাকা দিব কেরা? কয় জানি না, সেই লোকের টাকা আপনি ব্যবস্থা করে দেন গা। আমি কি উপকার করলে এরকম বাস খাইতে হয়, এটা আসলে জানা ছিল না। এই যে যে ধরা মানুষের টাকা নিয়ে নিয়ে যে ভিসা পান না, তাহলে তো এরকমই করা উচিত। তো এই যে এখন নাপোলিতে ঘুরতেছে, হ্যাঁ এখন আমারে তো ফোন দেয় না, এই লোকের ফোন দিছে একদিন, এই লোকে গেছে অর্ধেক টাকা পাই, মানে যা কথা অর্ধেক দিছে আর অর্ধেক দেয় নাই, ওই টাকাটা আগে পেড করো, তারপর আমি তোমার মালিক দিয়ে কাগজ বানাই দেবো। তো মানুষ দুই রকম, কিছু মানুষ আছে বাংলাদেশি ঠকে, আর কিছু মানুষ আছে অতীব চালাক। প্রথমে হাতে পায়ে ধুইরে আল্লাহর ঘর দেখাই বাবা মায়ের দেয়া কসম দিয়া পরে কাগজ হয়ে গেলে খাই, তারপরে কয় আসসালাম আলাইকুম। তো কোন বাংলাদেশি আমরা কেউ ভালো না, কেউ ভালো না। আপনারা যারা শুনতেছেন ওই সাইডেও এনে যারা ব্যবসা করে তারাও কি করবো রে ভাই, দুইজনের ভিতরে তো ই আছে। উজ্জ্বল ভাই বাড়ি শহরে স্পন্সর খবর খবর কি? বাড়ি শহরে বাড়ি শহরের স্পন্সর জানি না, এগ্রিকালচার বেরিয়েছে দুই হাজার চব্বিশ সালে ভিসা কই পৃষ্ঠার হয়? তিন পৃষ্ঠা, তিন পৃষ্ঠার পিডিএফ হয়। আর আগে পাঁচ বছর আগে হইতো মাত্র এক পৃষ্ঠা। তো আর এক মিনিট কথা কমু, যারা যারা প্রশ্ন করবেন আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার। ভাই তরেনা শহরে কাগজ বলেন, তরেনা তরিনো নাকি? তরিনোর খবর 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 আজকে কি তরিনো তরিনো মনে হয় এগ্রিকালচারের কথা বলছি মনে হয়। তরিনো ওঠা আসার ভাই সালেন্ন সালেন্ন ভাই আসলে কি তিনটা জায়গায় চারটা জায়গায় সরকার টাইট দিছে ভাই। উজ্জ্বল ভাই বাড়ি শহরে বললাম তো। উজ্জ্বল ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই। আমার কেউ ভালো, আমরা কেউ ভালো না ভাই, আমরা কেউ ভালো না, আবার এরকমও না। হয়েছে কি দুপক্ষের ভিতরে ভালো মন্দ মিশে। আমি যে একবারে কমু যে সবাই খারাপ তা না, ভালো মন্দ মিলেই। তো এ মানে মানুষের একবার এখন মানুষ অনেক চালাক হয়ে গেছে গা, যে রিসিভোতাটা যে আমি আটকে রাখলাম, আগে এরকম ছিল। আমি দুই হাজার তেইশ সালে বা বাইশ সালে, বাইশ সালে মানে ফ্লুসি ছিল, তখন মনে হয় আসছে কিছু পোলাপান, তারা বলতো যে vfs global জমা দিয়া রিসিভো তারা দিয়ে দিছি। তারপরে ভয় পাইছি, হাই রে রিসিভো তারা টাকা না দিলে তো রিসিভোতা দিব না, ভিসা উঠামো কেমনে। তারপরে টাকাটা নগদ পেড করে দিয়ে তারপর গেছে vfs global। জানতোই না যে এরকম যে একটা জিডি করে আনলে সেই কপি দিয়েও যে উঠে নিয়ে আহন যায়। দিনে দিনে মানুষ অনেক চালাক হয়ে গেছে। ভাই নুলস্তা পেপার এম্বাসিতে জমা দেওয়ার সময় কি পাসপোর্ট জমা দিতে হয় কিনা? না, এখন প্রথমে ফটোকপি জমা দিবেন। যে সময় আপনার সত্যি ভিসা পাইবেন তখন ওরাই আপনার ফোন কইরা বা মেল কইরা আইনা তারপরে আপনার ভিসা দিয়ে দিব, আর পনেরো হাজার টাকা জমা নিব। সৌদি আরব থেকে আসা যাবে ভাই, আপনারা ইয়ে ট্যুরিস্ট ভিসায় চেষ্টা করেন, আর আপনাকে মালিক দিয়ে আসার চেষ্টা করেন, তাহলে বিনা পয়সায় আসতে পারবেন ভাই। না পুলি ভিসার ভিসাই তো দিতেছে না, তারপরেও কালকে একটা খেল দেখামুনি, কইতাছে যে ভিসা হইছে হইছে, এটা আমি পর্যবেক্ষণে পাঠাইছি, কালকে ভালো খবর পাবো ওইটা আসলেই ভিসা কিনা, তাহলে আমি জানাবো। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসরের নামাজটা পড়ি, সময় চলে যেতেছে, আর মাত্র বিশ পঁচিশ মিনিট আছে বেলা। ভালো থাকেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আর ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, ক্ষমার উপরে আর কোনো কথা নাই, ছোট বড় সবার কাছে ক্ষমা চাওয়া যায়। ভালো থাকবেন ভাই, দোয়া করবেন, আর খেলা দেখেন, দোয়া করেন। <laughs> দুইটা দলই জানি বাদ যায় এবারে, যাই সাউথ আফ্রিকা এবার কাপটা নিয়ে যায়, ওরা অনেক বছর কাপ কাপ নিচে কিনা জানি না আমি, টি টোয়েন্টির কাপ নিচে কিনা, এর নিয়ে যায়, ওরাই নিয়ে যায়। তো ভালো থাকবেন সবাই ভাই। আবার যারা ইন্ডিয়ারে ভালোবাসে তারা আবার বকাবকি করবো ভাই, আছে কিছু মানুষ। ভালো থাকবেন।